হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ডিজাইনার সুন্দর একটি কামিজ কাটিং ও সেলাই শেয়ার করব। কামিজটি তৈরি করার জন্য আমি এখানে আড়াই হাত বহরের আড়াই গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টিকে প্রথমে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কাপড়টি চওড়া নিয়েছি আঠারো ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিয়েছি একচল্লিশ ইঞ্চি পরিমাণ। এখন শোল্ডারের মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের শোল্ডার হচ্ছে সাত, তো আমরা সাত ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আমাদের আরমোল হচ্ছে সাত ইঞ্চি, তো আরমোলের জন্য এখানে সাত ইঞ্চিতে মার্ক করে দুটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিচ্ছি। এরপর বডি মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের বডি হচ্ছে চল্লিশ, চল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি, তো আরও দেড় ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এখানে সাড়ে এগারো ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখন এখানে আরমোলের শেপটি দেওয়ার জন্য আরমোলের মাপ যতটুকু নিয়েছি তার অর্ধেকে একটি মার্ক করে নিচ্ছি এবং এই কর্নার থেকে দেড় ইঞ্চিতে একটি মার্ক করে দুটি পয়েন্ট মিলিয়ে দিয়ে আরমোলের একটি শেপ দিয়ে নিচ্ছি এবং হাফ ইঞ্চি পরিমাণ বাইরে থেকে তালপাটের মার্কটিও করে নিয়েছি। এখন শোল্ডার থেকে চোদ্দ ইঞ্চিতে কোমরের জন্য এবং বিশ ইঞ্চিতে হিপের জন্য মার্ক করে নিচ্ছি। এখন কোমরের মাপটি নিয়ে নিব। তো আমাদের কোমর হচ্ছে ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি, তো আরও দেড় ইঞ্চি পরিমাণ বাড়িয়ে এখানে সাড়ে দশ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এরপর হিপের মাপটি নিয়ে নিচ্ছি। তো আমাদের বডি যতটুকু নিয়েছি হিপও সেম মাপে এখানে সাড়ে এগারো ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তিনটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিচ্ছি। এরপর দেখুন নিচে কর্নার থেকে পাঁচ ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। মার্ক করে আমরা দাগটি নিচের দিকে ডাউন করে দিচ্ছি। এখন হিপ থেকে নিচে ঘের পর্যন্ত দাগটি আমরা এভাবে বাঁকা করে মিলিয়ে দিচ্ছি। দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন গলার মাপটি নিয়ে নিচ্ছি। তো গলার চওড়া নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ, সামনের গলার লম্বা নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ এবং পিছনের গলার লম্বা নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। তো আমরা এখানে দুটি বক্স বানিয়ে নিব। প্রথমে সামনে এবং পিছনে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আমরা এখানে গোল গলা তৈরি করে নিব। প্রথমে আমরা পিছনে গলাটি কাটিং করে নিচ্ছি। এরপর পিছনের পার্টটি আলাদা করে রেখে তারপর সামনের পার্টে গলাটি কাটিং করে নিব এবং তালপাটের অংশটিও এখানে কাটিং করে নিব। এখন পিছনের পার্টটি আলাদা করে রেখে সামনের পার্টটি মেলে নিচ্ছি। এখানে আমি পেস্টিং পেপারের সাথে একটি গলা তৈরি করে নিয়েছি কাপড়ের সাথে জয়েন করে। তো কাপড়টিকে এখন গলার সাথে এভাবে করে রেখে তারপর আমরা সেলাই করে নিব। তো দেখুন সেলাই করে নিয়েছি। এখন গলার কাপড়টিকে জাস্ট উল্টিয়ে আমরা জামার উল্টো সাইডে নিয়ে যাব এবং এখানে একটি চাপ সেলাই দিয়ে নিব। এরপর এখানে এই যে মিডলে আমরা একটি মার্ক করে নিচ্ছি। তো মিডল পয়েন্টটা আমরা এখন কাটিং করে নিব।
তো দেখুন আমরা কাটিং করে নিয়েছি। এখন এখানে দুটি পট্টি কাপড় জয়েন করে নিব। তো এই জন্য আমরা দুটি কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়গুলোকে এই যেভাবে করে সোজা করে রেখে তারপর আমরা প্রথমে সেলাই করে নিব। তো দেখুন আমরা সেলাই করে নিয়েছি। এখন আমরা পট্টি কাপড়টিকে এই যেভাবে করে উপরের দিকে নিয়ে আসছি। তো নিয়ে এসে আমরা প্রথমে এই যে এক সাইডের পট্টি কাপড়টিকে এই যেভাবে ডাবল ভাঁজ করে এক পাশে সেলাই করে নিব। এখানে যে জয়েন্টটি আছে জয়েন্টটি ভিতরের সাইডে রেখে তারপর এখানে সেলাইটি করে নিব। এখানে আর একটি পাশে যে পট্টি কাপড়টি রয়েছে সে কাপড়টিকে জাস্ট ডাবল ভাঁজ করে আমরা জামার উল্টো সাইডে নিয়ে সেলাই করে নিব। তো দেখুন আমরা দুটি পট্টি কাপড়ই সেলাই করে নিয়েছি। একটি কাপড়ের উপরে আরেকটি কাপড় রেখে আমরা এখানে একটি মার্ক করে নিচ্ছি। তো আমরা এখানে দেখুন পঁচিশ ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এখানে উপর থেকে পঁচিশ ইঞ্চি পরিমাণ যেখানে মার্ক করেছি সেই পর্যন্ত আমরা সেলাই করে নিব। তো দেখুন সেলাই করে নিয়েছি এবং নিচের কাপড়টি এই যেভাবে খোলাই থাকবে। তো দেখুন পিছনের গলাটিও আমরা তৈরি করে নিয়েছি। এখন সামনের পাটের উপর পিছনের পাটটি রেখে শোল্ডার দুটি জয়েন করে নিব। তো দেখুন শোল্ডার দুটি জয়েন করে নিয়েছি। এরপর হাতা জয়েন করে নিব। তো এই জন্য একটি কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টি চওড়া নিচ্ছি দশ ইঞ্চি পরিমাণ এবং এ পাশ থেকে তিন ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি হাতা শেপটি দেওয়ার জন্য। তো দেখুন আমরা একটি হাতা শেপ দিয়ে নিচ্ছি। এখানে মুহুরির জন্য এখানে সাড়ে ছয় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো এখানে দুটি পয়েন্ট একসাথে মিলিয়ে দিচ্ছি, দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। তো এখন আমরা হাতাটি জামার সাথে জয়েন করে নিব এবং হাতার মুহুরির অংশটি ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। সেমভাবে এই হাতাটিও জয়েন করে নিব। তো দেখুন আমরা দুটি হাতাই জয়েন করে নিয়েছি। এখন কাপড়টিকে যেভাবে করে উল্টিয়ে নিয়ে তারপর আমরা সাইডটি জয়েন করে নিব। তো এখানে আমরা রাউন্ড শেপ যেখান থেকে দিয়েছি সেই পর্যন্তই সাইডটি সেলাই করে নিব। সেমভাবে এই পাশেটিও সেলাই করে নিব। রাউন্ড শেপ পর্যন্ত এখানে সেলাই করে নিব। তারপরে যে রাউন্ড শেপটি রয়েছে সে রাউন্ড শেপটি আমরা এখানে ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। তো দেখুন আমি সাইড দুটি সেলাই করে নিয়েছি এবং এখানে মাঝখানে যে জয়েন্টটি রয়েছে সেখানে আমি একটি লেস ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে সবুতামও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে লেস জয়েন করে নিয়েছি। আজকের এই জামার ডিজাইনটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।